রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, মহাভারত গ্রন্থে ভোজন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ নিয়মবিধির কথা বলা হয়েছে। শাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তি যদি এই নিয়মবিধি মেনে ভোজন করে থাকেন তবে সেই ব্যক্তি সারা জীবন সুস্থ ও নিরোগ থাকতে পারবে এবং সাথে সাথে সুখ সমৃদ্ধি সৌভাগ্য লাভ করতে পারবে।
শাস্ত্রে
বলা এই নিয়ম বৈজ্ঞানিক দৃষ্টিতেও পরিপূর্ণ। নিয়মবিধি মেনে ভোজন করায় সেই ব্যক্তি সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ করতে পারেন। অতএব বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন ভোজন করার সময় এই নিয়ম বিধিগুলো মেনে ভোজন করার। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই নিয়ম বিধিগুলি। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। ভোজন করার পূর্বে সর্বপ্রথম পাঁচ অঙ্গ, দুই হাত, পা ও মুখ ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করেই ভোজন করতে বসা উচিত।
ভোজনের আগে
ঈশ্বরকে স্মরণ করে এবং মা অন্নপূর্ণাকে স্মরণ করে মনে মনে প্রণাম জানিয়ে ধন্যবাদ জানিয়ে ক্ষুধার্ত প্রাণীদের যাদের ভোজন প্রাপ্তি হয় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে ভোজন শুরু করা উচিত।
এবং সমস্ত রন্ধন করা মহিলাকে অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে রান্নাঘরে প্রবেশ করতে হবে।
এবং তারপর মনে মনে মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণাকে স্মরণ করে প্রণাম জানিয়ে তারপরই রান্না শুরু করতে হবে। সবার প্রথম তিনটি রুটি, এক গোমাতার জন্য, দ্বিতীয়ত কুকুরের জন্য এবং তৃতীয়ত কাকের জন্য আলাদা রেখে অগ্নিদেবকে ভোগ নিবেদন করার পর পরিবারের সদস্যদের খাবার পরিবেশন করতে।
তারপর হবে।
পরিবারের সকল সদস্যরা একসাথে মিলে রান্নাঘরে বসেই ভোজন করা উচিত। শাস্ত্রের নিয়মবিধি অনুযায়ী আলাদা আলাদা ভোজন করলে পরিবারের সদস্যের মধ্যে প্রেম ভালোবাসা কমে যায়, মতবিরোধ দেখা দেয়, অর্থাৎ পরিবারের সদস্যের মধ্যে কোনো রকম একতা থাকে না। ভোজন সকাল এবং সন্ধেবেলায় করার বিধান রয়েছে। যে ব্যক্তি কেবল একবার ভোজন গ্রহণ করেন তিনি যোগী এবং যেই ব্যক্তি একাধিকবার ভোজন গ্রহণ করেন তাকে ভোগী বলা হয়েছে। ভোজন সর্বদা পূর্ব এবং উত্তর দিকে মুখ করেই করা উচিত। দক্ষিণ দিকে বসে ভোজন করা প্রেত ব্যক্ত করে। পশ্চিম দিকে বসে ভোজন করায় রোগ বৃদ্ধি হয় এবং বিছানায় বসে ভোজন করা একদম শাস্ত্রবিরুদ্ধ।
এবং
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া বা ভাঙা ফুটো থালা বাসনে খাওয়া কখনোই একদম উচিত নয়। মলমূত্র লাগলেও ভোজন গ্রহণ করা উচিত নয়। অতিরিক্ত আওয়াজ হট্টগোলের মধ্যেও ভোজন গ্রহণ করা উচিত।
উচিত নয়,
বটবৃক্ষের নিচেও ভোজন গ্রহণ করা উচিত নয়। দেওয়া খাবারের কখনো নিন্দে করা উচিত নয়। জুতো পরে এবং মাথা ঠেকা দিয়ে কখনো ভোজন করা উচিত নয়।
খুবই
খুবই তেতো বা খুবই মিষ্টি ভোজন গ্রহণ করা উচিত নয়। কারো না খেতে পারা ভোজন, অর্থাৎ কারো এঁঠো ভোজন কখনোই গ্রহণ করা উচিত নয়। কোনো ব্যক্তির অর্ধেক খাওয়া ফল বা মিষ্টি গ্রহণ করা উচিত নয়। একবার খেতে বসে ওঠার পর সেই খাবার আর গ্রহণ করা উচিত নয়। যেখানে ডেকে ডেকে অর্থাৎ ঢাকঢোল পিটিয়ে খাবার খাওয়ানো হয় সেই খাবার কখনোই গ্রহণ করা উচিত নয়। যে কোনো পশু বা কুকুরে মুখ দেওয়া খাবার কখনোই গ্রহণ করা উচিত। এছাড়াও বাসি খাবার বা মুখ দিয়ে ফু দিয়ে ঠান্ডা করা খাবার একদম গ্রহণ করা উচিত।
নয়। নয়।
চুল পড়ে যাওয়া খাবার, কৃপণের হাতে খাবার, সুদখোরদের হাতের খাবার, মদ বিক্রেতাদের হাতের খাবার এবং বেশ্যাদের হাতের খাবার কখনোই গ্রহণ করা উচিত নয়। এবং মনে রাখবেন বন্ধুরা, রাত্রে কিন্তু কখনোই ভরপেট খাবার খাওয়া উচিত নয়। ভোজন করার সময় কখনোই কথা বলা উচিত নয়। যদি কথা বলা খুবই আবশ্যক হয় তবে পজিটিভ কথাবার্তা বলুন, অর্থাৎ ভালো কথাবার্তা বলুন। কখনোই সমস্যায় পূর্ণ বা নেগেটিভ কথাবার্তা ভোজন করার সময় একদম আলোচনা করবেন না। ভোজন আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খান। অল্প আহার করা মনুষ্য আয়ু, সুখ, সমৃদ্ধি, বল, সুসন্তান এবং সৌন্দর্য প্রাপ্তি করে। বন্ধুরা, এখন জেনে নেব ভোজন করার পর কি কি করা উচিত নয়। ভোজন করার পরপরই কিন্তু চা বা জল পান করা উচিত।
নয়।
ভোজন করার মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পর জল পান করা উচিত। এছাড়াও ভোজন করার পর দৌড়ানো, বসা এবং শৌচালয়ের মতো ক্রিয়া একদম করা উচিত নয়।
নয়।
বন্ধুরা, এখন জেনে নেব ভোজন করার পর কি কি করা উচিত। ভোজন করার পর একটু হাঁটাহাঁটি করা উচিত।
উচিত।
ভোজন করার মোটামুটি এক ঘন্টা পর মিষ্টি দুধ ও ফল খাওয়ার ফলে ভোজন খুব তাড়াতাড়ি ভালোভাবে হজম করতে সাহায্য করবে। পিতামহ ভীষ্ম অর্জুনকে দেওয়া গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে এটি বলেছেন, যেই ভোজনের থালায় কারো পা লেগে যায় সেই ভোজন তৎক্ষণাৎ ত্যাগ করা প্রয়োজন।
এবং ভীষ্ম পিতামহ এও বলেছেন, ভোজনের সময়।
ভোজনের পাত্রে চুল পড়ে গেলে তাও ত্যাগ করা প্রয়োজন, কারণ চুল পড়ে যাওয়া আহার গ্রহণ করলে সেই ব্যক্তি দারিদ্রতার সম্মুখীন হতে পারে। ডিঙিয়ে যাওয়া খাবারও ত্যাগ করা প্রয়োজন, তাকে আবর্জনার সমান মনে করা হয়। একই থালায় দাদা এবং ভাই খাবার গ্রহণ করলে সেটা অমৃতের সমান মনে করা হয়েছে। এর ফলে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য এবং মা লক্ষ্মী প্রাপ্ত হয়।
ভীষ্ম
ভীষ্ম পিতামহ বলেছেন, স্বামী স্ত্রীকে কখনো এক থালায় ভোজন গ্রহণ করা উচিত নয়। স্বামী স্ত্রীর ভোজন করা সেই থালা মাদক পদার্থে পরিপূর্ণ দূষিত থালা হিসাবে মানা হয়েছে। শাস্ত্র মতে স্বামীর আহার করার পরে স্ত্রীর আহার করা প্রয়োজন। এতে করে মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য বৃদ্ধি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
পায়।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।